রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বারবার অভিযোগ উঠছে বিরোধীদের পক্ষ থেকে। বারবার অভিযোগ ওঠার পরেও সেই রকম উন্নত কিছু হয়নি। সেই রকমই সালানপুর ব্লকের অন্তর্গত পিঠাইকেয়ারি গ্রামীণ হাসপাতাল এখন নিজেই একটি অস্বাস্থ্যকর পরিবেশের স্তূপে পরিণত হয়েছে। পুরো হাসপাতাল চত্বর জঙ্গল ও বিপজ্জনক পার্থেনিয়াম গাছে ভরে গেলেও হাসপাতাল কর্তৃপক্ষের নেই কোনো হুঁশ। এই নিয়ে হুঁশ নেই ব্লক কর্তৃপক্ষের, হুঁশ নেই পঞ্চায়েত সমিতির, হুঁশ নেই পঞ্চায়েতের, হুঁশ নেই পঞ্চায়েত প্রধানদের, হুঁশ নেই স্বাস্থ্য কর্মাধ্যক্ষদের, কারোরই কোনো হুঁশ নেই। সকলেরই একটা দায়সারা মনোভাব বারবার প্রকোপ হচ্ছে। যেখানে মমতা ব্যানার্জি বলছেন একুশের মঞ্চ থেকে যে মানুষের জন্য কাজ করবেন, মানুষের জন্য কাজ করতে হবে, পারবেন তো? কর্মীরা সকলে উৎসাহিত হয়ে বলছেন হ্যাঁ করব, পারবো। সেই জায়গায় দাঁড়িয়ে একুশে জুলাইয়ের দিনেও আমরা দেখতে পাচ্ছি সালানপুর ব্লকের কর্মীদের কোনো উৎসাহ নেই হাসপাতালের সুষ্ঠুভাবে পরিচালনা করার ব্যবস্থাকে নিয়ে। সাধারণভাবে আমরা দেখছি পার্থেনিয়াম একটি বিষাক্ত গাছ এবং প্রাণঘাতী, সমস্যাযুক্ত এবং অ্যালার্জেটিক গাছ, যা মানুষ এবং গবাদি পশুর পক্ষে মারাত্মক, যা পিঠাকেরি হাসপাতালে ভরে গেছে। পিঠাকেয়ারি গ্রামীণ হাসপাতাল হলো সালানপুর ব্লকের এগারোটি পঞ্চায়েতের একমাত্র সরকারি হাসপাতাল। প্রতিদিন শত শত রোগী ও তাদের পরিবার এই হাসপাতালে পৌঁছায়, কিন্তু হাসপাতালের পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধির যথাযথ ব্যবস্থা নেই, যে কেউ লক্ষ্য করছে না। শুধুমাত্র দায়ভার শুরু করেছেন হাসপাতাল কর্তৃপক্ষের উপরেই। তাছাড়া হাসপাতালে ঢুকতেই রয়েছে সম্পূর্ণ পার্থেনিয়াম গাছের জঙ্গল, আগাছায় পরিপূর্ণ। চিকিৎসার বিষয়ে প্রায় দিনই অবহেলার অভিযোগ উঠে আসে, কিন্তু হাসপাতালে সেরকমভাবে চিকিৎসার উন্নতি এখনও পর্যন্ত হয়নি। সামান্য পেট খারাপ হলেও রোগীদেরকে আসানসোলে রেফার করে দেওয়া হচ্ছে। মাঝে মাঝে আবার দু একটি গাছ লাগালেও অযত্নের অভাবে সেগুলি মারা যায়, শুধু অবশিষ্ট থাকে আগাছা জঙ্গল। এ বিষয়ে সালানপুর পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ রানু রায় জানান, তিনি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলবেন যাতে হাসপাতালটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। কিন্তু তাকে একটাই প্রশ্ন, এতদিন আপনি কি করছিলেন? আমাদের প্রশ্নের পরে আপনার মনে পড়ছে হাসপাতালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে? আপনার কাজ কি?
আপনি কি করছেন যে এতদিন পরে আপনার আমরা যখন বলবো, আমরা দেখাবো, তারপর আপনার মনে হচ্ছে যে আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো।
আমি আপনাদের মাধ্যমে সব জিনিসটা দেখলাম। এবার আমি নিজেও সরজমিনে একবার যাব স্বাস্থ্যকেন্দ্রে, গিয়ে ওনাদের আমাদের যে বিএমও স্যার আছে ওনার সাথে কথা বলবো, কীভাবে কী ব্যবস্থা করা যায়, আমরা আমাদের সাধ্য মতন করব এবং আমরা ব্লক থেকেও চেষ্টা করব।
আপনি স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, স্বাস্থ্যের বিষয়টা আপনাকে দেখতে হবে, সেটা কি আমাদেরকে আপনাকে মনে করে দিতে হবে?
তো এই মেনলি স্বাস্থ্যের যে উন্নতির ব্যাপারে কি ব্যবস্থা গ্রহণ করা উচিত?
এই নিয়ে আবার পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল জানাচ্ছেন, হাসপাতাল পরিচ্ছন্ন রাখার দায়িত্ব হাসপাতাল বিএমওএইচের, এ তাই এই বিষয় নিয়ে তিনি কিছু বলতে পারবেন না।
ঠিক আছে, আমরা যাই একবার দেখি, বসি ওনার সাথে কীভাবে কী করা যায়। আমরা সেভাবে আমি সভাপতি সাহেব আছে, সহসভাপতি আছে, আমরা সবাই মিলে গিয়ে ওনার সাথে একবার আলোচনা করবো, বা ওনাকে আমরা একদিন ডেকে পাঠাবো কীভাবে কী করা যায়।
অবাক ব্যাপার, সভাপতি মানুষ বাবুর কথা অবাক লাগছে।
আলো ব্যবস্থাটা আপনাদের মাধ্যমে আলো ব্যবস্থা বা এই পার্থেনিয়াম গাছ আছে, কী ব্যবস্থা উনি নিচ্ছেন আগে দেখে নিই।
যেখানে সালানপুর পঞ্চায়েত সমিতির মধ্যে সাধারণ মানুষের প্রশ্ন উঠছে, সেখানে সম্পূর্ণ দায়টা হাসপাতাল কর্তৃপক্ষ অথবা বিএমওএইচ এর উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে।
এটা বলার মধ্যে বলার এই এই জিনিসটা আমি যেমন বলছি বা আমাকে যেমন জিজ্ঞেস করছিল, সেরকম ওখানে বিএমএইচকে বলা উচিত ছিল ফার্স্ট টাইম যে আপনারা যে আজকে এই এত বড় প্রোগ্রাম পেয়েছেন, এত বড় প্রোগ্রাম পর এই যে গাছগুলো আছে, এই গাছগুলোর কিছু ব্যবস্থা করুন।
এ অবাক কাণ্ড। অ্যাকচুয়াল বর্তমানে সালানপুর পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েতগুলোতে যারা স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আছে বা যারা কর্মী আছে বা সদস্য আছেন,
তা আমরা
আপনি ব্লক
তারা জানেই
আমরা
আপনি ব্লক
না তাদের নিজেদের কাজ কি।
ব্লক সভাপতি হিসেবে ওনাকে জানাবো, ওনাকে জানাবো যে আপনাদের এইভাবে এই জায়গাটা এইভাবে পড়ে আছে, মানে গাছগুলো মানে ইয়ে রকমের গাছ, মানে ঠিক মতন ইয়ে নয়, সেই গাছগুলোকে আপনারা সামনে রেখেছেন, এটাই বলবো, আর কি বলবো।
এটাই সবচেয়ে দুঃখের বিষয়। তাহলে তারা কিসের জন্য বসে আছেন প্রশ্ন রয়েছে। বিএমওএইচ এর তাই নিয়ে বিষয়ে তিনি কিছু বলতে পারবেন না। এটা অবাক লাগছে যে বিএমওএইচ বলছেন জন্য কিছু তিনি বলতে পারবেন, তবে তিনি একটু জানান, ব্লকের একমাত্র গ্রামীণ হসপিটাল, সেটিকে
এই ব্যাপারে তো বিএমআই স্যার কিছু বলতেই চায় না। তো তা আমরা কাকে
বিএম
পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অবশ্যই দরকার।
কার কাছে প্রশ্নটা করব?
যাক, কৈলাসবাবুর এই মনোভাবকে আমরা স্বাগত জানাচ্ছি।
বিএমআই স্যারকে জিজ্ঞেস করলে বিএমআই স্যার কিছু বলতে চায় না।
তার অন্তত মনে পড়ছে যে স্বাস্থ্য হসপিটালটি সেখানে সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, কিন্তু তার কোনো দায়ভার নেই।
না বললে হবে, ওর ইয়েটা হসপিটালটা ওর আন্ডারে চলছে, ও ইয়ে করছে।
ব্লকের একমাত্র হাসপাতাল যেখানে দূর দূরান্ত থেকে রোগীর চিকিৎসার জন্য হাসপাতালে আসে রোগীরা,
তো এই ব্যাপারে আপনাদের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে?
আমাদের তরফ থেকে ব্যবস্থা নেওয়ার বলতে কিছু নেই।
সেই চিকিৎসা কেন্দ্রে কেউ কোনো দায়ভার নিতে পারছে না।
এখন যদি সেরকম কিছু পাওয়া যায় তাহলে আমাদের হয়তো কিছু দিয়ে তুলতে হবে, এইটাই তো আমরা বলতে চাইছি।
এখানে চিকিৎসা করতে আসলে হয়তো যে রোগী নয় সেও রোগী হয়ে যাবে।
ও একটা সংশ্লিষ্ট মানে ইয়ে প্রতিষ্ঠান সম্পূর্ণ, ওদের
পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব।
একটা স্বাস্থ্য
যে
ফান্ড,
প্রতিষ্ঠান যেখানে
হাসপাতালে
হ্যাঁ
মানুষ চিকিৎসা করতে যায়,
একটা পেট
ওদের ওদের ওদের
সেই জায়গাতেই একদম।
খারাপ হলে পর্যন্ত রোগীকে রেফার করা হচ্ছে, সেই হাসপাতাল নিয়ে এতটাই উদাসীন পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত ব্লক সভাপতি থেকে শুরু করে সহসভাপতি থেকে শুরু করে এবং রাজনৈতিক দলের নেতৃত্বরা শুরু থেকে শুরু করে সবাই উদাসীন।
ফান্ড ফান্ডের অভাব নাই, ওদের সব কিছুই আছে, কিন্তু ওরা করছে না কেন? তাহলে আমাদেরকে সেরকমভাবে রিটার্ন দেখ, আমাদেরকে সেরকমভাবে রিটার্ন দেখ যে আমরা করতে পারছি না, এই করছি না, তাহলে আমরা হয়তো ফ্রন্টে ফ্রন্টে যেগুলো আছে সেগুলো হয়তো তুলে দিতে পারি। আর কী করতে পারি, আর কিছু করা যায় না।
তাহলে তারা চেয়ারে বসে আছেন কেন? কিসের জন্য সবাই চুপ? কাটমানির জন্য? Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।